আর কতক্ষণ লাগবে বালতিটা ভরতে? বসে থেকে থেকে বালতিই ভরে না। মোটরে পানি নাই, টিউবওয়েলে পানিই নাই। এখন কি যে করব, কিভাবে গোসল করব, পানির এত সংকট। এত পানি আমরা অপচয় করেছি যে এখন টিউবওয়েলে পানি নাই। আমাদের বাংলাদেশ হয়ে গেছে সৌদি আরবের মতো। আমরা এত পানি অপচয় করেছি যে এখন আমাদের পানির খুব অভাব। এটা আমাদের দুই হাতের কামাই, যেভাবে নষ্ট করেছি তার বদলে এখন আমরা পানিই পাচ্ছি না। এই বালতি ভরতে 2 থেকে 3 মিনিট সময় লাগতো, আর এখন 20 থেকে 25 মিনিট সময় লাগে এক বালতি পানি ভরতে। কিভাবে আমরা গোসল করব? এক বালতি পানি ভরতে ভরতে ঘুম চলে আসে। বাংলাদেশে অনেক জেলায় এই অবস্থা, কোনো পানিই নাই। মানুষ কিভাবে বাঁচবে এটাই ভাবছি। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। অনেক কষ্ট করে এক বালতি পানি ভরলাম, এখন গোসল করব কিভাবে সেটাই আপনারা দেখবেন। পানি যাতে নষ্ট না হয় এই জন্য মগে না গ্লাসে করে গোসল করতে হবে। পানির প্রচুর মূল্য। যেভাবে পানি অপচয় করেছি সেটার খেসারত এখন আমরা দিচ্ছি। আল্লাহ, আপনি আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করুন, আমিন।